बारातें आई, सबकी बारातें आई, डोली तू भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना, सबकी बारातें आई।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হঠাৎ করে রাতের বেলা মার্কেট করার উদ্দেশ্যে বের হলাম। তো হঠাৎ করে এই জন্যই বলছি, সব কিছুই যেন কিরকম হঠাৎ করেই হয়ে গেল, তাই বের হয়েছি। তো আমরা দুইজনে বের হয়েছিলাম প্রথমে, পরে রাজ অনেক কান্নাকাটি করতেছিল, মা ওকে রাখতে পারছে না। আবার মার্কেট থেকে বাসার এখানে আসলাম, এসে রাজকে নিয়ে আবার যাচ্ছি। তো আমরা ফার্স্টে ঢুকে পড়লাম এখানে একটা লেহেঙ্গার দোকানে। তো আমরা আসছি মিরপুর এগারোতে বেনারসি পল্লীতে। তো লেহেঙ্গা দেখছিলাম, আর কেন দেখছি হয়তো বা এতক্ষণে বুঝতে পেরে গেছেন প্রথমের ছোট্ট ভিডিওটা দেখেই। তো বিয়ের জন্য কেনাকাটা করছিলাম, ছেলের বোনের ছেলের বিয়ে। তো হঠাৎ করে সব কিছু হচ্ছে, তো তাই আজকে হচ্ছে মার্কেটে চলে আসলাম। এখান থেকে বেশ কয়েকটা লেহেঙ্গা দেখেছিলাম। এই লেহেঙ্গাটা ভালোই লাগছিল, পরবর্তীতে এটা নেওয়া হয়নি, অন্য একটা নিয়েছিলাম। তো এটা রাইসার বাবার বেসিক্যালি বেশি পছন্দ হয়েছিল, তো শেষ পর্যন্ত কেন জানি এর এটা নেওয়া হলো না। পরবর্তীতে আমরা মেরুন কালারের একটা লেহেঙ্গা নিয়েছিলাম, ওইটা আসলে ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো একবার মেয়ে যখন পরবে তখন দেখাবো আপনাদের সঙ্গে। তো এই তো এখানে কয়েকটা দেখে আমরা অন্য একটা দোকান থেকে এই তো লেহেঙ্গাটা নিলাম। এখানে ওদের বেশি একটা ছিল না কালেকশন, কয়েকটা ছিল। আর আমরা কেনাকাটা অলরেডি করে আমরা গাজীপুরের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। বোনের বাসা যেহেতু গাজীপুরে, আমরা ওইখানেই যাচ্ছি। আর এই তো রাইসা, আমি, রাইসার বাবা, রাজ চারজনই যাচ্ছি। মাকে অনেক রিকোয়েস্ট করার পর মা যাচ্ছিল না, তো মা হয়তো আগামীকালকে আসবে। এখানেই তো রাজ আর রাজের বাবা সামনে বসলো, আর আমরা এই পাশের সিটে আছি। তো রাজ অনেক দুষ্টুমি করতেছিল, ও আগে তেমন একটা বাসে উঠতে পারতো না, আর এখন বাসে ওঠার জন্য কান্না করে। তো এই তো ফুল ফ্যামিলি মিলে বের হয়ে গেলাম। আর বাসায় আসার পর একটা মিনিটও লেট করলাম না, মার্কেটগুলো রেখে আবার এখানে মেয়ের বাড়িতে চলে আসলাম। এসে এই তো মেয়েকে হলুদ দেওয়া হচ্ছে। তো সব কিছুই যেহেতু হঠাৎ করেই হয়ে গেছে, তো এইখানে আর আসলে বেশি কোনো আয়োজন করা হয়নি, জাস্ট আর কি একটু সব কিছু রাখার জন্যই আর কি এখানে হলুদের অনুষ্ঠানটা করা হচ্ছিল। যাই হোক, এই তো মেয়েকে হলুদ পরানো হচ্ছিল। এটা হচ্ছে আমার বোনের ছোট মেয়ে, ও একটু হলুদ দিয়ে দিচ্ছে। এই তো ওকে হলুদ দিব, আমিও এখন হলুদ দিয়ে দিব। সবাই একে একে হলুদ দিয়ে দিচ্ছিল। আর এখানে তেমন কেউ আসেনি, কয়েকজন আমরা জাস্ট আসছিলাম। আর এটা হচ্ছে ওর চাচাতো বোন।
মানে আমার বোনের ছেলের চাচাতো বোন আর কি, বড় বোন, তো সেও হলুদ পরিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের গাজীপুরের ওই বাসাতেই থাকে, ও হলুদ পরিয়ে দিয়েছে। এখন হচ্ছে গিয়ে মেয়েকে আমি হলুদ দিয়ে দিব। এই বয়সেই হচ্ছে খালা শাশুড়ি হয়ে গেলাম। তো ছেলের বউকে এখন হলুদ দিয়ে দিচ্ছি। আমি আসতে চাচ্ছিলাম না, তো দুলাভাই বললো যে কেউ যেহেতু নাই তো একটু যা, তো এই জন্য আমি আসছিলাম। রাইসার বাবা অবশ্য আসেনি, সে বাসাতেই ছিল। আর এখানেই তো বোনের ছেলেকে আমি হলুদ দিয়ে দিচ্ছি। তেমন কোনো আয়োজন যেহেতু করা হয়নি, তো ওর হচ্ছে কিছু ভাই ছিল, ভাইরা বলতেছে না হলুদ দিতেই হবে, তো ওরা হচ্ছে গিয়ে সবাই মিলে একটু হলুদ দিয়ে দিচ্ছে। আর বাসার ভিতরেও যায়নি, ওদের দোকানের সামনেই হচ্ছে ওকে হলুদ দেওয়ানো হচ্ছে। আর মোটামুটি বাসার আশেপাশে যারা ছিল তারাও ছিল, সবাই মিলে একটু হলুদ দিয়েছিল। হলুদ আসলে আগামীকাল গোসলের আগে হচ্ছে দিয়ে দিবে, তো আজকে যেহেতু মেয়েকে হলুদ পরানো হয়েছে তাই ওকে একটু দিয়ে দিচ্ছে। বিয়ের অনুষ্ঠান যেহেতু সবাই আসে, অনেক লোকজন হয়, তো ওইভাবে আসলে ভিডিও করা হয়নি। এখানে আমার ভাইও গাড়ি নিয়ে চলে আসছিল, আর এই গাড়িতে করে বউ আসবে, বউ আনতে যাচ্ছে তারা। তো রাইসার বাবা আর এই গাড়িতে গেল না, তারা হচ্ছে অটো নিয়ে চলে গিয়েছিল। তো এই তো আমাদের বউ কিন্তু চলে আসছে। বউকে আসলে তেমন একটা দেখাতেও পারিনি, আমরা ওই সময় হচ্ছে বউ আসার পরপরই বের হয়ে গিয়েছিলাম, তাই আর ওইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো ওদেরকে হচ্ছে আমার বড় বোন কি কি নিয়মকানুন আছে ওইগুলো শেষ করে হচ্ছে বাসায় ঢুকাবে এখন। আর এই তো ব্লগটা আসলে তেমন একটা বড় করিনি, আর ওইভাবে করতেও পারিনি। এখান থেকে যতটুকু পারবেন দেখে নেন। এই হচ্ছে আমাদের বৌমা, দুইটাই ছোট ছোট। আমার বোনের ছেলেটা মাত্র এবার এসএসসি দিচ্ছে, তো এই ছোট বয়সী হচ্ছে গিয়ে বিয়ে করে ফেললো। তো ওদের জন্য সবাই দোয়া করবেন, আগামী দিনগুলো যেন খুব ভালো কাটে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমাদের বৌমাকে এখন আমরা বাসার ভিতরে নিয়ে যাব।
सुपरस्टार, ओ मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, ओ मेरे सैया सुपर।